ডিসেম্বরে ফ্রি রেশনে কারা কত টাকা করে কি পাবেন, গম, ছোলা, চিনি, তেল, আটা সহ আর কি কি বাড়তি দেবে কত টাকা করে। 50 কেজি চাল, গম 42 কেজি, 37.5 কেজি হচ্ছে আটা, প্রতি কার্ডে 7.5 কেজি করে রেশন আপনারা পেয়ে যাবেন। রেশনের সঙ্গে 1000, 1500 ও 1800 টাকা করে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টেও ঢুকতে চলেছে এ মাসেই। কোন কোন প্রকল্পের 7.5 কেজি করে আপনারা প্রত্যেকটা কার্ডে পেতে চলেছেন। তো অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইট খুলে নিয়েছি, ঠিক আছে। গভর্নমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে কিন্তু পরিষ্কার দেখতেও পাচ্ছেন আজকে 1 ডিসেম্বর 2025 আজকের ডেটে কিন্তু মেনশন করে দিয়েছে আপনারা কতটুকু করে কি পাবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে বলা আছে কারা কতটুকু করে কি পাবেন। Department of Food and Supplies, Government of West Bengal তরফ থেকে যে আপনারা কতটুকু করে কি পেতে চলেছেন নর্মাল রেশন বরাদ্দ, ঠিক আছে। তো কারা কতটুকু করে কি পাবেন অবশ্যই দেখবেন। 7.5 কেজি করে আপনারা খুব শীঘ্রই পেতে চলেছেন, সেই নিয়েও বড় সড়ো আপডেট চলে এসেছে, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। কি করে পাবেন, কি করতে হবে আপনাদেরকে সমস্তটা জানাবো। দেখুন, ক্যাটাগরি AY রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা যে WY ration card রয়েছে, সেই রেশন কার্ড যদি আপনার কাছে থাকে তাহলে আপনারা 21 কেজি চাল পেয়ে যাবেন। আপনার বাড়িতে একটা কার্ড থাকলেও 21 কেজি পাবেন, 10টা কার্ড থাকলেও 21 কেজি পাবেন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে এই নিয়মে পরিবর্তন এখন আনা হচ্ছে খুব শীঘ্রই, তো সেই নিয়েও কিন্তু বড়সড় আপডেট রয়েছে, অবশ্যই লাস্ট অব্দি দেখুন বুঝতে পারবেন। এরপর 14 কেজি আপনাদেরকে গম দেওয়া হবে, অথবা গম না দেওয়া হলে 13.3 কেজি আপনাদেরকে আটা দেওয়া হবে। সেই একইভাবে একটা কার্ড থাকলেও আপনারা 14 কেজি গম পেয়ে যাচ্ছেন, আর গম না দেওয়া হলে 13.3 কেজি আপনাদেরকে আটা দেওয়া হবে সেই একটা কার্ড থাকলে। আর যদি 10টা থাকে সেই একই আপনারা বরাদ্দ পেয়ে যাচ্ছেন যদি AY ration card থাকে। তো বুঝতে পারছেন, এই রেশন কার্ড থাকলে আপনারা এই বরাদ্দই পাবেন। এরপর দেখুন PHH আর SPHH ration card. তো এই PHH আর SPHH ration কার্ডে কিন্তু আপনাদেরকে যে বরাদ্দ দেওয়া হচ্ছে সেটা কিন্তু আপনার যদি PHH card থাকে 3 কেজি প্রতি কার্ডে পাবেন, ঠিক আছে। এখানে দেখুন 3 কেজি পার হেড, মাথা পিছু 3 কেজি করে দেওয়া হবে, মানে একজনকে 3 কেজি করে চাল দেওয়া হবে। এবার আপনার বাড়িতে যদি 10 জন থাকে তাহলে 30 কেজি আপনারা চাল পাচ্ছেন, 5 জন থাকলে 15 কেজি চাল পাচ্ছেন, ঠিক আছে। একইভাবে SPHH কার্ডও যদি থাকে তাহলেও আপনারা 3 কেজি পার হেড পাচ্ছেন, মাথা পিছু 3 কেজি করে চাল পাবেন। যতজন বাড়িতে রয়েছে, মানে যতগুলো কার্ড রয়েছে PHH বা SPHH, সেই হিসাবে বরাদ্দ পেয়ে যাবেন 3 কেজি করে, ঠিক আছে। এবার আপনাদের PHH card থাকলে 2 কেজি করে প্রতি জনে আপনারা কি পেয়ে যাবেন, গম, ঠিক আছে। গম পাবেন 2 কেজি করে প্রত্যেকটা কার্ড। এবার যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবে পাবেন, 5টা থাকলে 10 কেজি, 10টা থাকলে 20 কেজি আপনারা গম পেয়ে যাচ্ছেন। এবার গম যদি না দেওয়া হয় তাহলে 1.9 কেজি আপনাদেরকে আটা দেওয়া হবে, মানে ধরে নিন প্রায় 2 কেজি করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি একটা কার্ড থাকে তাহলে আপনারা 2 কেজি পাচ্ছেন, 5টা থাকলে 10 কেজি পাচ্ছেন, আর 10টা কার্ড থাকলে 20 কেজি প্রায় পেয়ে যাচ্ছেন কি আটা। যদি গম দেওয়া হয় তাহলে আটা দেবে না, যদি আটা দেওয়া হয় তাহলে গম দেবে না, ঠিক আছে। যে কোনো একটা আপনাদেরকে দেওয়া হবে। তো PHH এবং SPHH দুটোর বরাদ্দ কিন্তু একই, তো বুঝতে পেরেছেন। তো এক্ষেত্রে আপনার PHH card থাকুক আর SPHH card থাকুক একই বরাদ্দ আপনারা পাচ্ছেন। তো AY card, PHH আর SPHH এর বরাদ্দ আপনারা বুঝে নিতে পারলেন। এবার রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা 1 নম্বর কার্ড যদি থাকে শুধুমাত্র 5 কেজি করে চাল পাবেন প্রত্যেকটা কার্ডে। এবার যদি 10টা কার্ড থাকে তাহলে 50 কেজি আপনারা চাল পেয়ে যাবেন। যদি 5টা কার্ড থাকে তাহলে আপনারা 25 কেজি চাল পেয়ে যাচ্ছেন, আর কিছু পাবেন না। এবার RKSA 2, 2 KG প্রতি হেড, মানে পার হেড বলা হচ্ছে, 2 কেজি করে প্রতিজনকে দেওয়া হবে। একটা কার্ডে 2 কেজি করে, 10টা থাকলে 20 কেজি আর 5টা থাকলে 10 কেজি আপনারা চাল পাচ্ছেন, আর কোনো কিছু পাবেন না, আটাও পাবেন না, গমও পাবেন না, ঠিক আছে? তো বুঝতে পারছেন এই বরাদ্দ কিন্তু আপনাদের জন্য রয়েছে। এবার আপনাদের জন্য বড়সড় আপডেট রয়েছে, 7.5 কেজি করে প্রত্যেকটা কার্ডে পাবেন। তো সেই বিষয়ে কিন্তু সরকারের তরফ থেকে আপডেট দিয়ে দিয়েছে, কবে থেকে মিলবে সেটাও আপনারা সেখানে জেনে নিতে পারবেন, ঠিক আছে? তো কাদের কোন ক্যাটাগরির কার্ড রয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। এবার যেটা সব থেকে বড় আপডেট সেটা হচ্ছে 7.5 কেজি করে প্রত্যেকটা কার্ডে দেওয়া হবে, বুঝতে পারছেন? তো কারো বাড়িতে যদি 10টা কার্ড থাকে তাহলে তারা 75 কেজির মতো পেয়ে যাচ্ছে। আপনাদের জন্য কিন্তু বড় সুখবর। তার সাথে সাথে কিন্তু আপনারা 1800, 1500, 2000 টাকা করে পেতে চলেছেন 3 প্রকল্পের এই মাসে, এই ডিসেম্বরে। তো সমস্তটা জানাতেই আজকের ভিডিও অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। দেখুন বিগ আপডেট, বদলে যাচ্ছে রেশনের বহু পুরনো নিয়ম, কেন্দ্রের নয়া সিদ্ধান্তে আরও লাভবান হবেন সাধারণ মানুষ। আপাতত কিন্তু আপনারা 35 কেজি করে পাচ্ছেন, আপনার বাড়িতে যতগুলি কার্ড থাকুক কিন্তু এখন থেকে আপনারা প্রত্যেকটা কার্ডে পাবেন। তো সেক্ষেত্রে প্রচুর লাভবান হবেন আপনারা। রেশনের নিয়মে বদল আনতে চলেছে কেন্দ্র সরকার। রিপোর্ট বলছে এই বিষয়টি কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের অ্যাকশন প্ল্যানে অন্তর্ভুক্ত করে আগামী বছরেই যাতে চালু করা হয় বা চালু করা যায় সেই লক্ষ্যে আগানো হচ্ছে। অন্ত্যোদয় পরিবারগুলির মধ্যে খাদ্যশস্য বন্টনে বৈষম্য হচ্ছে বলে জানিয়েছে কেন্দ্র। সেই কারণে মাথাপিছু চাল ও গম দেওয়ার কথা ভাবা হয়েছে। এটা করলে আপনারা প্রচুর আরও বেশি পাবেন। এখন পাচ্ছেন 35 কেজি করে, তখন আপনাদের দেখা গেল যে 70 কেজি 60 কেজি করেও পেয়ে যাবেন। কারণ আপনি দেখুন ভিডিওটা বুঝতে পারবেন। বৈষম্যের প্রশ্ন উঠছে কারণ পরিবারের সদস্য সংখ্যা নিয়ে, যেমন কোনো কোনো অন্ত্যোদয় পরিবারের সদস্য সংখ্যা 7-এর বেশি বা 8-এর বেশি 10ও রয়েছে। আবার অনেক পরিবারের আছে যেখানে সদস্য সংখ্যা 2 জন বা 3 জন রয়েছে, তারা বর্তমানে 35 কেজি করে খাদ্যশস্য পায় প্রতি পরিবার, ঠিক আছে? মানে 2 থেকে 3 জন থাকলেও 35 কেজি, 8 থেকে 10 জন থাকলেও 35 কেজি। তো সেক্ষেত্রে বৈষম্য হচ্ছে। এবার এর বদলে অন্ত্যোদয় পরিবারগুলিতে মাথা পিছু 7.5 কেজি করে খাদ্যশস্য দেওয়ার কথা ভাবা হচ্ছে। এতে যে সকল পরিবারের সদস্যের সংখ্যা বেশি তারা এখনকার তুলনায় আরও বেশি রেশন পাবেন। যেমন কোনো পরিবারে যদি 7 থেকে 8 জন সদস্য আছে তারা বর্তমানে 35 কেজি করে খাদ্যশস্য পান। তবে নতুন নিয়ম কার্যকর হবার পর তারা পাবেন 52 কেজি থেকে 60 কেজি খাদ্যশস্য। মানে বুঝতে পারছেন এখান থেকে এখন যদি কোনো পরিবারে 7 জন সদস্য রয়েছে অন্ত্যোদয় পরিবারের, তাহলে তাদেরকে দেওয়া হচ্ছে 35 কেজি। বা কোনো পরিবারের যদি 8 জন সদস্য থাকে, কোনো পরিবারে যদি 10 জন সদস্য থাকে, তাও কিন্তু তাদেরকে 35 কেজি করে দেওয়া হচ্ছে। এবার কেন্দ্র সরকার বলছে না, এভাবে দেওয়া যাবে না, কারণ তাদের সদস্য সংখ্যা বেশি। তো সেই ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তন আনছে। এবার কি বলছে সেখানে দেখুন, সেই পরিবর্তন যদি হয় তাহলে কিন্তু দেখুন এখানে 7 জনের 35 কেজি, 8 জনও 35 কেজি, 10 জন থাকলেও 35 কেজি পাচ্ছে। এবার তাহলে কি হবে, 7 জন যদি থাকে নতুন নিয়মে 52 কেজি পাবেন। দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু প্রায় 20 কেজির মতো বেশি পেয়ে যাচ্ছেন নতুন নিয়ম কার্যকর হলে। এবার 8 জন যাদের পরিবারে রয়েছে তারা কিন্তু 60 কেজি পেয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, 25 কেজি একেবারে কিন্তু বেড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই নতুন নিয়ম যত দ্রুত সম্ভব কার্যকর হওয়া দরকার। জানা যাচ্ছে জানুয়ারি মাস থেকে এটা কার্যকর হবে। যদি হয় তাহলে আপনাদের আরও সুবিধা হবে। তা আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন সবাই যেন জানতে পারে। তো এই নিয়মটা আমি চাইছি আরও যত দ্রুত সম্ভব লাগু হওয়া দরকার, তাই আপনার কি মতামত জানাবেন। এবার 1000 থেকে এক ধাক্কায় 1800, এই প্রকল্পের টাকা নতুন খবর দিল। এবার এমনই একটি স্কিমে বরাদ্দ বাড়ানোর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, জনজাতি গোষ্ঠীর পাশে দাঁড়াতে রাজ্য নানান প্রকল্প ও পরিকল্পনা নিয়েছে। সেখানে দাঁড়িয়ে তিনি ঘোষণা করেন, আদিবাসী উন্নয়নের খাতে এবার বাজেটে বরাদ্দে অনেকখানি বৃদ্ধি পাবে। মুখ্যমন্ত্রী জানান, জয় জোহার প্রকল্পে পেনশনের গ্রাহকদের এবার 1000 থেকে বাড়িয়ে 1800 টাকা করা হবে। বুঝতে পারছেন তো? সেটা ডিসেম্বরে নয়, আপনাদের জন্য দেরি আছে। দেখুন, বেকার যুবক যুবতীদের 1500 টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও দ্বিতীয় সপ্তাহে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তারপর প্রতি বছর কেন্দ্রীয় সরকার 2000 টাকার তিনটি কিস্তিতে পিএম কিষাণ সুবিধাভোগীদের 6000 টাকা দেয়। পিএম কিষাণের আবার এই মাসে কিস্তি চলে আসবে, আপনাদের চাষিদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। কৃষকদের 2000 টাকা করে পেতে শুরু করবেন। পিএম কিষাণের টাকা পেতে eKYC সেরে নেওয়া প্রয়োজন, নইলে টাকা পাবেন না বলে জানিয়েছে সরকার। তো 2000 টাকা করে আপনাদের ব্যাংকে ঢুকতে চলেছে। 1500 টাকা করে বেকার যে ছেলেমেয়েরা রয়েছে তাদেরও ব্যাংকে ঢুকতে চলেছে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই। ঠিক আছে, যখনই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আর লক্ষ্মী ভাণ্ডার টাকা কবে ঢুকবে এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা অলরেডি জানিয়ে দিয়েছি, চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। নতুন একটা ভিডিও দিয়েছি আজকে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। রেশনে কি পাবেন, রেশনে বেশি বরাদ্দ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট সমস্ত কিছুটাই জানিয়ে দিলাম। এবার তাহলে কি হবে, 7 জন যদি থাকে নতুন নিয়মে 52 কেজি পাবেন নতুন নিয়ম কার্যকর হলে। এবার 8 জন যাদের পরিবারে রয়েছে তারা কিন্তু 60 কেজি পেয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, 25 কেজি একেবারে কিন্তু বেড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই নতুন নিয়ম যত দ্রুত সম্ভব কার্যকর হওয়া দরকার। যখনই নতুন আপডেট আসবে এভাবে আপনাদেরকে জানাতে হবে। ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পরিষ্কার মেনশন করে দিয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আজ 1 ডিসেম্বর, 1 ডিসেম্বরে কিন্তু এই অফিসিয়াল পেজে মেনশন করে দিয়েছে আপনারা কত টাকা করে কি পেতে চলেছেন।